হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রানা, MRS Clothing এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের প্রচণ্ড পরিমাণ হচ্ছে চাহিদা ছিল কার্গো এবং ব্যাগি প্যান্টের, এবং আমরা এর আগে যতগুলো প্রোডাক্টই এনেছি সকল প্রোডাক্টই ম্যাক্সিমামই স্টক আউট হয়ে গিয়েছে। আমরা আজকে কিছু প্যান্ট নিয়ে এসেছি। আমি প্রথম যে প্যান্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্যাগি প্যান্ট। আপনি হচ্ছে চাইলে এটা জগার সিস্টেমে পরতে পারবেন, নিচে হচ্ছে বেল্ট সিস্টেম দেওয়া আছে। এটা US army, কালারটা খুবই ইউনিক এবং খুবই সুন্দর। প্রোডাক্টটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন এটা হচ্ছে 6 পকেট। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই কালার। প্রত্যেকটা কালারই অনেক আপনাদের চয়েসফুল হবে এবং খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক। এই যে এই একটা প্যান্ট আছে, হ্যাঁ কার্গো প্যান্ট আছে। এটা হচ্ছে একটু ন্যারো শেপের, যারা ন্যারো শেপ পরতে পছন্দ করেন কার্গো প্যান্ট তাদের জন্য এটা। এবং কাপড়টা খুবই সফট। এবং এটা আছে জগার্স, এখানে ফিতা সিস্টেম এবং হচ্ছে নিচে হচ্ছে জগার্স। এটা হচ্ছে 8 পকেট ব্ল্যাকের মধ্যে। দেন আরেকটা কালার আছে ওটার ভিতরে, এটা হচ্ছে জগার্স সিস্টেম নিচে। দেন এটা হচ্ছে অফ হোয়াইট বলতে পারেন আপনার, অফ হোয়াইটের ভিতরে এটা। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এবং এটা হচ্ছে জিন্স, যারা জিন্স জগার্স পরতে পারেন। এটা হচ্ছে 6 পকেট বা 8 পকেট না, এটা হচ্ছে 4 পকেট। দেন এই একটা আছে, এটা হচ্ছে জগার্স ব্ল্যাক আছে। যাদের যাদের প্রয়োজন আশা করবো খুব দ্রুত আমাদের শপে আসবেন এবং হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে নিয়ে যাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমি প্রোডাক্ট প্রোভাইড করতে পারছি না, কারণ জগার্স এবং হচ্ছে ব্যাগি প্যান্টের অনেক চাহিদা। লাস্ট যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটাও ওই আগে জিন্স যেটা দেখিয়েছি সেটার আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, এটা অ্যাশ বলতে পারেন। এটা হচ্ছে 4 পকেট। আজ এই পর্যন্ত।